আজকে আপনাদের দেখাতে চলছি পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোকে। তো বরাবরের মতো এবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনাদের সাথে আছি আমি সাজ্জাদ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার এক, আইসল্যান্ড। অবস্থান: এটি উত্তর আটলান্টিক ইউরোপ অবস্থিত। জনসংখ্যা প্রায় তিন দশমিক সাত লক্ষ। সেনাবাহিনী নেই। অপরাধের হার অত্যন্ত কম। রাজনৈতিক স্থিতিশীলতা, মানুষ একে অপরের প্রতি খুবই বিশ্বাসী। শান্তির কারণ: শান্তির দেশ, ছোট, জনসংখ্যা কম, সামাজিক সুরক্ষা শক্তিশালী, আন্তর্জাতিক কোনো সংঘর্ষে জড়িত নয়।
নাম্বার দুই, আয়ারল্যান্ড। এটির অবস্থান পশ্চিম ইউরোপে। জনসংখ্যা প্রায় পাঁচ দশমিক এক মিলিয়ন। এর বিশেষত্ব: শান্তিপূর্ণ রাজনীতি, অপরাধের হার তুলনামূলকভাবে কম, শিক্ষার মান ভালো। শান্তির কারণ: রাজনৈতিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক বিরোধে অংশগ্রহণ কম।
নাম্বার তিন, নিউজিল্যান্ড। এটির অবস্থান দক্ষিণ প্রশান্ত মহাসাগরে। জনসংখ্যা প্রায় পাঁচ মিলিয়ন। এর বিশেষত্ব: অপরাধের হার কম, প্রকৃতি সুন্দর এবং পরিবেশের যত্ন নেয়। জনগণকে স্বাস্থ্য ও শিক্ষা সুবিধা ভালো। শান্তির কারণ: আন্তর্জাতিকভাবে নিরপেক্ষ, নিরাপদ শহর ও গ্রাম। নাম্বার চার, অস্ট্রিয়া। এর অবস্থান মধ্য ইউরোপ। জনসংখ্যা প্রায় নয় মিলিয়ন। এর বিশেষত্ব: অর্থনীতি শক্তিশালী, অপরাধের হার কম, পরিবেশ পরিচ্ছন্ন। শান্তির কারণ: সামাজিক সুরক্ষা ভালো, রাজনৈতিক স্থিতিশীলতা। পাঁচ, সুইজারল্যান্ড। এর অবস্থান মধ্য ইউরোপে। জনসংখ্যা প্রায় আট দশমিক সাত মিলিয়ন। এর বিশেষত্ব: নিরপেক্ষ দেশ হিসেবে পরিচিত, ব্যাংকিং ও অর্থনীতিতে শক্তিশালী, অপরাধের হার খুব কম। শান্তির কারণ: সামরিকায়ন সীমিত, রাজনৈতিক।
তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।